আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিনকে কবরিস্তানের মধ্যে উপস্থিত হয়ে পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কবরিস্তানের মুর্দেগানকে সূরা ইয়াসিন পাঠ করার বদৌলতে কি মর্যাদা দান করিবেন। আপনারার কাছে একটি কথা অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। হাদিসে পাকের মফহুম হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যদি কোনো ব্যক্তি কবরিস্তানের মধ্যে উপস্থিত হয়ে হাজির হয়ে সূরা ইয়াসিনকে পাঠ করিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন ওই দিন ওই কবরিস্তানের সমস্ত মুর্দেগানের আজাবকে হালকা করিয়া দিবেন, পাতলা করিয়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন সমস্ত কবরিস্তানের মুর্দেগানের সংখ্যা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুর্দেগানকে সওয়াব দান করিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবর জিয়ারত করে কবরিস্তানের মধ্যে উপস্থিত হয়ে বসে সূরা ইয়াসিন যেন পাঠ করার তৌফিক দান করেন।